নমস্কার বন্ধুরা, Aalapan Explorer-এ আপনাদের স্বাগত। ফুলের সৌন্দর্য আর সৌরভের কাছে বশ্যতা স্বীকার করে না এমন মানুষ ইহজগতে পাওয়া যায় না। ভালোবাসা হোক, আনন্দ কিংবা বিষাদের প্রতীক ঈশ্বরের এই সুন্দরতম সৃষ্টি ফুল। শোনা যায় মোঘল সম্রাট জাহাঙ্গীর তার প্রিয়তম পত্নী নূরজাহানের জন্য একটি সুবৃহৎ গোলাপের বাগান উপহার দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও সেই ফুলের সাম্রাজ্য অর্থাৎ বাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার্স পাঁশকুড়ার ক্ষীরাইকে নিয়ে। শীত পড়ার সাথে সাথে বাঙালির মন নেচে ওঠে বেড়ানোর জন্য, কিন্তু এবার অতিমারি পরিস্থিতির জন্য কোথাও হয়তো যেতে পারছেন না। তাতে কি, ছুটির দিনে চলে আসুন না, একটা চটজলদি একদিনের জন্য ঘুরে আসুন বাংলার ভ্যালি অফ ফ্লাওয়ার্সের তাজা ফুলের গন্ধ নিতে। বিকেলের সূর্যাস্তকে সাক্ষী করুন নিজেকে এই ফুলের বাগানে। রং বেরঙের গাঁদা, আস্টার, চেরি ফুলের মনোরম শোভা আপনার মোবাইলে দু একটা স্ন্যাপ নিশ্চয়ই জায়গা করে নেবে বলে আমার বিশ্বাস। আমাদের khirai নিয়ে আরও বিভিন্ন ভিডিও আছে, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। khirai নিয়ে যাবতীয় তথ্য আপনি পাবেন আমাদের এই ভিডিওগুলি থেকে। আমাদের এই ভিডিওতে আপনি পাবেন এক্সক্লুসিভ সেই ভিডিও ফুটেজ, যেখানে আপনি দেখতে পাবেন এই ফুলের বাগানে কিভাবে চারা গাছ তৈরি করা হয়, কিভাবে মাটিতে সেই চারা গাছ লাগানো হয়, এই ফুলের বাগানের নেপথ্যে কী কর্মকাণ্ড থাকে তা আমরা তুলে ধরব এই ভিডিওতে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ভিডিও youtube এ আর কোনো ভিডিওতে আপনি পাবেন না। শুধুমাত্র আলাপনের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন এমন তথ্যভিত্তিক সব ঘটনা। ভিডিওটি শেষ অবধি দেখুন, কারণ শুধু khirai নয়, পাঁশকুড়ার অন্যান্য ফুলের বাগানগুলির সম্পূর্ণ তথ্য, কিভাবে যাবেন, কত সময় লাগবে, ট্রেনে যাবেন নাকি হেঁটে যাবেন, সব কিছুই আপনাদের জানাবো আমরা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশান পান আমাদের নেক্সট ভিডিওর। চলুন শুরু করি সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্সের ইতিকথা নিয়ে। অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হয় এই কর্মকাণ্ড। ফুল চাষের উপযুক্ত করে মাটি তৈরি করে সযত্নে চারাগাছ লাগানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিও।
এটা তো প্রচুর পুরা ঘাস।
তো হয়ে নাহলে তুই চেষ্টা করিস যাব বলে।
শুধুমাত্র আলাপন এক্সপ্লোরারের ভিডিওতে। বন্ধুরা, আবারও আপনাদের জানাচ্ছি, এই ভিডিও শুধুমাত্র আপনি দেখছেন আলাপন চ্যানেলে।
মুখে দিয়ে আসতে আরে বলতে পারবি।
চ্যালেঞ্জ রাখছি, গোটা youtube এ এই চারা গাছ লাগানোর ভিডিও আপনি কোথাও পাবেন না।
চারা লাগিয়ে দিবি। হ্যাঁ রে, অনেক মাথায় নাই বেশি বেশি।
ছোট্ট একটা চারা গাছ একটু একটু করে বড় হয়ে আজকের এই সুবিশাল ফুলের বাগানে পরিণত হয়েছে। মহামারীর জন্য এই বাগানটিতে ফুলের প্রকারভেদ কিছুটা কম হলেও আমরা কিন্তু আপনাদের দেব আরও বাগানের সন্ধান।
সবজিটা বেশি, সবজিটা আসলে সামনে বিক্রি হয়ে গেছে।
দেখতে থাকুন Aalapan Explorer.
এখন ছাড়তে জানো, এটা নার্সারি নাকি?
আপনারা এই ভিডিওটি দেখছেন khirai ফুলের বাগানের, অর্থাৎ হাওড়া থেকে mednipore বা খড়গপুরগামী যে কোনো ট্রেন ধরে চলে আসুন khirai স্টেশনে। সেখান থেকে হাওড়ার অভিমুখে পায়ে হাঁটা পথে 8 থেকে 10 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই বিশাল বাগানটি। আপনাদের জানিয়ে রাখি, পাঁশকুড়া রেলওয়ে স্টেশনে নামলেও যেতে পারেন এই বাগানে। সেক্ষেত্রে আপনাকে টোটো বা ছোটো গাড়ি বুক করেই যেতে হবে। এক্ষেত্রে অবশ্য বাড়তি সুবিধা পাবেন, আরও বেশ কয়েকটি অন্যান্য ফুলের বাগানও সাথে দেখতে পাবেন।
Khirai শুধু নয়, কার্যত গোটা পাঁশকুড়াই হলো ফুলের সাম্রাজ্য। আপনি যদি ট্রেনে করে khirai নামেন, তবে khirai এই ফুলের বাগানের পাশ দিয়ে বয়ে গেছে কংসাবতী। নদী পেরিয়েই বাম হাতে হাঁটলেই পাবেন চন্দ্রমল্লিকা garden, গ্ল্যাডি garden ও অন্যান্য আরও অনেক ফুলের পরপর বাগানগুলি। আপনার সাহায্যের জন্য সর্বদাই আছে আলাপন। কোনো সাহায্যের জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার পাশে থাকার। আর হ্যাঁ বন্ধুরা, যদি khirai দেখতে আসেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো, আপনার অভিজ্ঞতা ইত্যাদি। একটা লাইক করে আমাদের উৎসাহকে বাড়িয়ে তুলুন, যাতে আগামী দিনে আপনাদের আরও এমন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আইপিএল থেকে আইএসএল, ফুটবল কিংবা ক্রিকেট, বিনোদন থেকে বিপর্যয়, বেড়ানোর ডেস্টিনেশনের খোঁজ হোক বা রাজনীতির আপডেট, নিজেকে আপডেট রাখতে হয়ে যান আলাপন পরিবারের সদস্য। আলাপন আপনার কাছে এক্সপ্লোর করবে A to Z। তাই সঙ্গে থাকুন আমাদের আর দেখতে থাকুন Aalapan Explorer. ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।